আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদেরকে কিছু ইসলামিক প্রশ্ন করতে চাই, আপনারা কি অংশগ্রহণ করতে চান?
অবশ্যই, অবশ্যই, বলেন।
জি, আলহামদুলিল্লাহ। তাহলে আমার প্রতি প্রশ্নের জন্য আপনাদের জন্য থাকছে 100 টাকা।
তাই, আমাদের জন্য?
জি।
ওকে, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তাহলে আমার প্রথম প্রশ্ন হলো, আজকে কিন্তু জুমার দিন, আর জুমার একটা নিয়ত আছে আরবি, এই নিয়তটা এখন বলতে হবে আরবিতে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। نويت أن أسقط عن ذمتي فرض الظهر وركعتي صلاة الجمعة فرض الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر.
মাশাআল্লাহ, ভাই পারছে, খুবই সুন্দর হয়েছে। এখন ভাই কিন্তু অলরেডি 100 টাকা আমার কাছে পাওনা হয়ে গেছে। দ্বিতীয় প্রশ্ন হলো, সূরা ইয়াসিনে দুইটা মুশাব্বার আয়াত আছে, তো দ্বিতীয় মুশাব্বার আয়াতটা যেটা, ওইখান থেকে আপনার পড়া লাগবে বা কোরআন তেলাওয়াত করা লাগবে। জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون. فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون.
গুড, গুড, পারছেন। সর্বশেষ যে প্রশ্নটা, সেটা হলো, মানবজাতির সৃষ্টির প্রথম পাঁচজন ব্যক্তির নাম আপনাকে বলা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, মানব জাতির সৃষ্টির প্রথম পাঁচজন নাম বলতে হবে।
পাঁচজন ব্যক্তির নাম।
পাঁচজন ব্যক্তির নাম বলতে হবে। আচ্ছা, আচ্ছা, পাঁচজন ব্যক্তির নাম হলো, একজন হলো বাবা আদম আলাইহিস সালাম, দ্বিতীয় মা হাওয়া আলাইহিস সালাম, তৃতীয় ওনাদের সন্তান হাবিল এবং কাবিল, 5 নম্বর সম্ভবত জামিলা।
জি, আপনাদের তিনটা প্রশ্নই খুব সুন্দর। কারণ হচ্ছে আসলে আপনাদের একটু তথ্য আমি জানতে চাই, আপনি মূলত কি করেন?
আমি পড়াশোনা করি, পাশে মাদ্রাসা আছে, মসজিদ আছে, চাঁদপুর সদর ফিশারি গেট, আমি এখানে বসবাস, এখানে সবকিছু করি। দুটো মাদ্রাসা আছে এবং চাঁদপুর সদর কেন্দ্রীয় আনন্দবাজার মসজিদে খতিব হিসেবে দায়িত্ব পালন করতেছি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি?
আমি আছি ওয়ারলেস চৌধুরী বাড়ি জামে মসজিদ, ফিশারি গেট মসজিদের পেশ ইমাম হিসাবে দায়িত্বরত আছি।
জি, আলহামদুলিল্লাহ। এখন আমি আসলে আরো অনেককে প্রশ্নগুলো মানে করেছি, কিন্তু কেউ এরকম সঠিকভাবে তিনটা প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। এখন ওনারা কিন্তু তিনটা প্রশ্নের উত্তর পেরে গেছে। এখন ওনাদের যেটা হাদিয়া, ওই হাদিয়াটা এখন আমি ওনাদেরকে দিব।
এটা কি দিতেই হবে?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার, এটা বাধ্যতামূলক।
আচ্ছা, আচ্ছা।
এই আপনার দুইটা প্রশ্নের জন্য এটা নেন, নেন, নেন। আর এই আপনার একটা প্রশ্নের হাদিয়া।
আচ্ছা, ঠিক আছে। Thank you, thank you.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।